কথাই অসাধারণ। সম্পূর্ণ নতুন ডিজাইনের ভাইরাল এই জামাটি কীভাবে কাটিং এবং সেলাই করবেন এ টু জেড শেয়ার করব আপনাদের সাথে। যেমন এই নিচের শেয়ারিং কুচিটা কী নিয়মে দিয়ে নেবেন, এই চমৎকার ডিজাইনের ভাইরাল গলাটি কী নিয়মে সেলাই করবেন, প্রত্যেকটা বিষয় ধাপে ধাপে বুঝিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে। কাটিং এবং সেলাই শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে স্কিপ না করে। আপনারা যদি এমন নিত্য নতুন ডিজাইনের পোশাক কাটিং এবং সেলাই শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন শুরু করা যাক। এর জন্য আমরা আধা গজ পরিমাণ কাপড় নিয়েছি এক কালার। এই কাপড়টা আমরা এক সাইড করে রেখে দেবো। আর বডির কাপড় নিয়েছি দুই গজ পরিমাণ। আমরা পাঁচ থেকে ছয় বছর বাচ্চার জন্য এই পোশাকটি তৈরি করব। সূত্রগুলো অনুসরণ করে আপনি বড়দের পোশাকও কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। নিয়মে বডির কাপড়টা ওপেন করে নেওয়ার পর কাপড়টা লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। দুই লম্বার মাথা একখানে করে কাপড়টা মাঝখানে একটি ভাঁজ দিয়ে নেব। এবার আমাদের কাপড়টা হয়েছে এক ভাঁজ দুই পাট। এবার আমাদের কাপড়টা বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। আর এই নিয়মে কাপড়টা ভাঁজ দিলে কাপড়টা হবে দুই ভাঁজ চার পাট। এই নিয়মে দুই ভাঁজ চার পাট করে নেওয়ার পর এবার আমাদের কাপড়টা মার্জিন করে নিতে হবে। এর জন্য লম্বার খোলা সাইডে আঁকাবাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নিতে হবে। এবার আমাদের লম্বার মার্জিন দিয়ে নিতে হবে। তো আধা ইঞ্চি সেলাইয়ের মার্জিন যে দিয়েছি এই মার্জিনে ইঞ্চিরেপটা বসিয়ে লম্বার মাপ বের করে নেব। এর জন্য আমাদের ইঞ্চিরেপটা এ নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর ইঞ্চিরেপটা এ নিয়মে বিছিয়ে নিতে হবে। আজকে আমাদের লম্বার মাপ তিরিশ ইঞ্চি, আমরা তিরিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। দাগ অনুযায়ী একটি মার্জিন টেনে নেব। পর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন টেনে নিব। ও আশা করি পোশাকের লম্বার মাপটা কি নিয়মে দিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার আমাদের আরমহলের মাপ দিয়ে নিতে হবে। পাঁচ থেকে ছয় বছর বাচ্চার জন্য আরমহলের মার্জিন দেব পাঁচ ইঞ্চিতে। তো পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। কোমরের মার্জিন দেব দশ ইঞ্চিতে, দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আরমহলের মার্জিন অনুযায়ী স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নেব। এরপর কোমরের মার্জিন অনুযায়ী একটি দাগ দিয়ে নেব। আশা করি লম্বার দিকের মার্জিনগুলো কিভাবে দিতে হয় তা বোঝাতে পেরেছি। এবার বহরের দিকের মার্জিনগুলো আমাদের দিয়ে নিতে হবে। এর মার্জিন থেকে মার্জিন দেওয়া শুরু করব। পাঁচ থেকে ছয় বছর বাচ্চার জন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে কাঁধের মার্জিন দিয়ে নেব। ঠিক আরমহলের মার্জিনে সাড়ে পাঁচ ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নেব। দুই দাগ অনুযায়ী স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এবার বডির মাপ দিয়ে নিতে হবে। বডির মাপের চার ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ আঠাশ ইঞ্চি, আমরা সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। কোমরের মাপ দিতে হবে কোমরের মাপের চার ভাগের এক ভাগ। কোমরের মাপ চব্বিশ ইঞ্চি, আমরা ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। বডি এবং কোমরে স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নেব।
এবং নিচের ঘেরের দিকে এই নিয়মে কোনাকুনিতে স্কেলটা বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। যদি ঘের আরও বেশি দিতে চান আর একটু বেশি করে দিতে পারেন। পর সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি দাগ দিয়ে নিতে হবে। তো বডি, কোমর এবং নিচের ঘেরে এক ইঞ্চি এক ইঞ্চি করে এইভাবে দাগ দিয়ে নিতে হবে। দাগ অনুযায়ী আবারও স্কেল বসিয়ে মার্জিন টেনে নিতে হবে। তো আশা করি বডির সাইডের মার্জিনটা কিভাবে দিতে হয় তা বোঝাতে পেরেছি। নিচের ঘেরের মার্জিন দিয়ে নিতে হবে। তো কোনাতে ইঞ্চিটা এই নিয়মে বসিয়ে আমাদের এইভাবে চক ধরে দাগ দিয়ে নিতে হবে। তো আমার হাতের দিকে লক্ষ্য করলে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তাহলে গোল জামার আর কখনোই কোনা নিচের দিকে ঝুলে যাবে না। এবার আমাদের আর্মহোলের শেপ দিয়ে নিতে হবে। আর্মহোলের শেপ দেওয়ার জন্য আমরা হাতের দিকে লক্ষ্য করুন, এভাবে সুন্দর করে শেপটা দিয়ে নেবেন। এছাড়াও মাস্টার স্কেল ব্যবহার করতে পারেন। গলার ছড়ানোর মার্জিন দিতে হবে। গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগ। গলার ছড়ানো দেবো পাঁচ ইঞ্চি, আমরা আড়াই ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব। এই নিয়মে বডি কোমরের মাপ অনুযায়ী মাপ দিয়ে নিতে হবে। এরপর কাটিং করে নিতে হবে। আমার এই সূত্রগুলো আপনি ঠিকঠাক বুঝতে পেরেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয়, যে বিষয়টা বুঝতে পারবেন না সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই কমেন্ট করতে হবে বুঝতে পেরেছেন কিনা। এবার কোমরের এখানে কেসি দিয়ে একটি মার্জিন করে নিতে হবে। এরপর বডির সেলাই মার্জিনে কেসি দিয়ে একটি মার্জিন দিয়ে নিতে হবে। এরপর এখান থেকে সামনের পার্ট এবং পিছনের পার্ট আলাদা আলাদা করে নিতে হবে। পিছনের পার্টটা আমরা পিছনের পার্ট হিসেবে ব্যবহার করব, তো এটা এক সাইড করে রেখে দেব। আর সামনের পার্টে আমরা গলা কাটিং করব। সামনের পার্টে গলা কাটিং করার জন্য গলার ছড়ানোতে ইঞ্চিটা এনিমে বসিয়ে পাঁচ থেকে ছয় বছর বাচ্চার জন্য দশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। কেন সাইড থেকে আধা ইঞ্চিতে একটি দাগ দিয়ে কোনাকুনিতে স্কেল বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। যদি কাপ্তান গলা ব্যবহার করেন তাহলে এই মার্জিনটা একুরেট আছে। যদি পিছনে গোল গলা ব্যবহার করেন এই ক্ষেত্রে গলার ছড়ানো আধা ইঞ্চি বাড়াই দিতে হবে। এরপর গলার ডিপ এবং গলার ছড়ানো ইঞ্চিটেপ এ নিয়ে বসিয়ে একটি মার্জিন টেনে নিতে হবে। তাহলে কাঁধের জয়েন্ট দেওয়ার সময় সামনের পার্ট এবং পিছনের পার্ট একই সমান হবে। এই ভুলটাই কিন্তু অনেকেই করেন। এর পরবর্তীতে দেখা যায় কাঁধের জয়েন্ট দিতে গেলে সামনের পার্ট এবং পিছনের পার্ট মিলে না। এবার গলার ডিপ এর মার্জিন দিয়ে নেব এই গলার পট্টিতে। তো এই নিয়মে ইঞ্চি টেপটা বসিয়ে গলার ডিপ দেব পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে এইভাবে শেপ দিয়ে নিতে হবে। মেট্রোর গলার যে শেপটা দিয়ে নিই ঠিক একই শেপটা এখানে দিয়ে নিতে হবে। এরপর এই গলার মার্জিন অনুযায়ী আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এই নিয়মে গলার পট্টিটা কাটিং করে নেওয়ার পর গলার পট্টিটা এমন হবে। তো এই পট্টি বসিয়ে আমাদের আলাদা একটি পট্টি কাটিং করে নিতে হবে। তো বডিতে যদি তালপাট কাটিং করেন আধা ইঞ্চি পরিমাণ এইভাবে সুন্দর নতুন চাঁদের মতো তালপাটটা কাটিং করে নেবেন। আপনার ভিডিওগুলো অন্যদের তুলনায় একটু লম্বা হয়ে যায়, তো সবাই ক্ষমা সুন্দরের দৃষ্টিতেই দেখবেন।
আর বডির পার্টটা আমাদেরকে ভাঁজ করে এক সাইডে রেখে দিতে হবে। সাইডের একটি টুকরা কাপড় এই নিয়মে ভাঁজ করে নিতে হবে লম্বার দিকে।
এরপর গলার পট্টিটা এই নিয়মে বসিয়ে লম্বায় এক ইঞ্চি বাড়তি নিতে হবে এবং সাইডে এক ইঞ্চি বাড়তি নিয়ে এই গলার পট্টিটা আমাদের কাটিং করে নিতে হবে। রাউন্ড শেপটা একই সমান থাকবে। এই নিয়মে পট্টিটা কাটিং করে নেওয়ার পর এটা এক সাইড করে রেখে দিতে হবে।
আর আমাদের পিছনের পাটের গলা কাটিং করে নিতে হবে। গলার সরানোতে ইঞ্চিটেপটা এ নিয়মে বসিয়ে তিন থেকে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এই নিয়মে দাগ দিয়ে এই দাগ অনুযায়ী গোল গলার মার্জিন করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে মার্জিনটা দিয়ে নেওয়ার পর মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এবার এই গলার পট্টি কাটিং করে নিতে হবে। তো একটি টুকরা কাপড় এই নিয়মে সাড়ে চার থেকে পাঁচ ইঞ্চি চওড়া করে ভাঁজ দিয়ে নিতে হবে। আটকানো সাইডটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে গলার শেপ অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। ওপরের দিকটাও সমান করে কাটিং করে নিতে হবে। এরপর গলার পট্টিটা কাটিং করে নিতে হবে। গলার পট্টি ইঞ্চিটেপ এই নিয়মে বসিয়ে চার থেকে সাড়ে চার ইঞ্চি রাউন্ড শেপ করে কাটিং করে নেবেন। পিছনের পাটে বাচ্চাদের জন্য এই নিয়মে গলার পট্টি দিয়ে নিলে আর জিপার ব্যবহার করার প্রয়োজন হবে না। সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটা সেলাই হয়ে গেছে। এবার এগুলো এক সাইড করে রেখে দেব। এবার কাটিং করে নিতে হবে হাতা। হাতা কাটিং করার জন্য কাপড়টা এই নিয়মে ভাঁজ দিয়ে নেব। এরপর লম্বার দিকে আরেকটা ভাঁজ দিয়ে নেব। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিয়ে দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। এবার আমাদেরকে বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে। বহরের দিকের ভাঁজটা দিতে হবে আট থেকে সাড়ে আট ইঞ্চিতে। সাড়ে আট ইঞ্চিতে কাপড়টা ভাঁজ দিলে যে কোনো সাইজের জন্য আপনি কাটিং করতে পারবেন। আর আমাদের লম্বার দিকে এবং বহরের দিকে এক ইঞ্চি এক ইঞ্চি করে একটি দাগ দিয়ে নিতে হবে। কোনাতে ইঞ্চি টেপটা বসিয়ে লম্বার দিকে এক ইঞ্চি এবং বহরের দিকে এক ইঞ্চি দাগ দিয়ে এইভাবে গোল শেপ দিয়ে নিতে হবে। রুমাল হাতার শেপ যে নিয়মে দেই একই নিয়মে শেপটা দিয়ে নেব। এরপর আপনি হাতার লম্বা যত ইঞ্চি দেবেন ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন। ছয় ইঞ্চি পাঁচ ইঞ্চি হতে পারে। এই নিয়মে দাগ দিয়ে এই দাগ অনুযায়ী মার্জিন টেনে নেবেন। আমরা আজকে সাড়ে ছয় ইঞ্চিতে এই মার্জিনটা দিয়ে নিয়েছি। এবার এই গোল শেপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। এবার রাউন্ড শেপ অনুযায়ী কাটিং করে নিতে হবে। মৌসুমি হাতাও আমাদের একই নিয়মে কাটিং করে নিতে হয়। এই নিয়মে গোল কাটিং করে নেওয়ার পর কাপড়ের লম্বার দিকটা এই নিয়মে ভাঁজ দিয়ে নিতে হবে। এবার যে সাইডটা আপনি আরমহলের নিচের দিকে রাখবেন এই সাইডে লম্বা থেকে তিন ইঞ্চি লম্বা কম করে একটি মার্জিন দিয়ে নিতে হবে, না হলে কিন্তু হাতাটা নিচের দিকে ঝুলে যাবে, দেখতে সুন্দর লাগবে না। এই সাইডটা আমরা কেটে নিচ্ছি, এটা আর্মহোলের নিচের দিকে থাকবে, বডির জয়েন্টের দিকে। আর যে সাইডটা লম্বার সাইড এই সাইডটা থাকবে কাঁধের দিকে, তাহলে হাতাটা সুন্দর হবে, দেখতে সুন্দর লাগবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এবার হাতাটা কাটিং হয়ে গেছে, হাতাটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর আমাদের কাটিং করে নিতে হবে নিচের কুচির পার্টটা। নিচের কুচির পার্টটা আমাদেরকে ডাইন সাইডে এই নিয়মে সোজার দিকে উপরের দিকে রেখে কাপড়টা বিছিয়ে নিতে হবে এবং ডাইন সাইডে আট ইঞ্চি উপরে একটি দাগ দিতে হবে এবং এই দাগ আস্তে আস্তে আমাদেরকে অপর সাইডে গিয়ে এক ইঞ্চিতে গিয়ে ঠেকাতে হবে বা একেবারে জিরোতে গিয়ে ঠেকাতে পারেন।
এই নিয়মে সুন্দর করে মার্জিনটা দিয়ে নেওয়ার পর এই মার্জিন অনুযায়ী আমাদেরকে কাটিং করে নিতে হবে। আমরা প্রথমে সামনের পার্টটা এই নিয়ম ফলো করে কাটিং করলাম। এবার বডির পার্টটা আমাদের ভাঁজ করে এক সাইডে রেখে দিতে হবে। এরপর এই টুকরা কাপড়টা আমাদেরকে পিছনের পার্টে বসিয়ে নিতে হবে। আবারও পিছনের পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং সামনের পার্টের সোজার দিকটা নিচের দিকে এই নিয়মে পেয়ার মিলিয়ে বসিয়ে নিতে হবে। এরপর পিছনের পার্টটা কাটিং করতে হবে। দুই পার্ট একই দিকে রেখে কাটিং করলে দুইটা দুই দিকে হয়ে যাবে। এবার আমাদের কুচির পার্টটা কাটিং করতে হবে। কুচির পার্টটা আমাদের লম্বা থাকতে হবে ষোলো থেকে সতেরো ইঞ্চি। যে কোনো একটি সাইডে এক ইঞ্চিতে কাপড়টা ভাঁজ করে নিতে হবে এবং তার অপর সাইডে ঠিক এক ইঞ্চি ধরে একটি ভাঁজ ধরতে হবে। এরপর এই নিয়মে কাপড়টা কোনাকুনি টান দিয়ে ভাঁজ করে নিতে হবে। এরপর এই মার্জিন অনুযায়ী আমাদের আয়রন দিয়ে সুন্দর করে একটি দাগ তুলে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে দাগ দিয়ে নিলে এই দাগ অনুযায়ী আমাদেরকে কাপড়টা কাটিং করে নিতে হবে। তাহলে একটা পিছনের পার্টের কুচির পার্ট হয়ে যাবে, একটা সামনের পার্টের কুচির পার্ট হয়ে যাবে। আর কুচি দিলে একশো পার্সেন্ট একুরেট হবে, কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। আশা করি কুচির পার্টটা কী নিয়মে কাটিং করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে সুন্দর করে কুচির পার্ট দুটো কাটিং করে সমান করে এক সাইড করে ভাঁজ করে রেখে দিতে হবে। তো আমাদের একটা সামনের পার্টের কুচির পার্ট, একটা পিছনের পার্টের কুচির পার্ট। আশা করি কুচির পার্টটা কীভাবে কাটিং করতে হয় তা বোঝাতে পেরেছি। এই পোশাকের সেলাই ভিডিও দেখতে আমাদের পেজের পরবর্তী ভিডিও দেখে নিন। সর্বপ্রথম আমাদেরকে গলা সেলাই করে নিতে হবে। তো সামনের পার্টটা এখান থেকে বের করে আলাদা করে নেব। সামনের পার্টে প্রথমে গলাটা সেলাই করে নেব। গলার পট্টিটা আমরা একটি পেস্টিংয়ে বসিয়ে এই নিয়মে কাপড়টা মুড়িয়ে নিয়েছি। এবার আমাদের গলাতে এই নিয়মে বসিয়ে নিতে হবে। তো বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে। গলার পট্টিটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। পট্টির কাঁচা অংশ এবং গলার কাঁচা অংশ একই দিকে রেখে এক সমান সেলাই ধরে সেলাই করে নিতে হবে। তো আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাইটা করে নেবেন। একটি সাইড এই নিয়মে শেষের দিকে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। ঠিক একই নিয়মে অপর সাইডে গলার পট্টিটা এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই শুরু করতে হবে। তো গলার পট্টিটা হালকা টান রাখবেন, বডির কাপড়টা হালকা লুজ রাখবেন, তাহলে গলাটা সুন্দর মতো বসিয়ে নিতে পারবেন। কোনাতে এই নিয়মে কেসি দিয়ে সুন্দর করে কেটে দিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলাটা কেটে দেওয়ার পর পট্টি দুটো উল্টিয়ে ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে। এখানে যেন কাঁচা বের না হয় তা খেয়াল রাখতে হবে, ভালোভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এই নিয়মে গলাটা সেলাই হয়ে গেলে এবার গলার নিচের পট্টিটা সেলাই করে নিতে হবে। প্রথমে গলার এই ভি শেপটা সুন্দর করে সেলাই করে নেব। তো আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এইভাবে ঘুরিয়ে একটি সেলাই করে নেবেন। কোনাতে এইভাবে কেসি দিয়ে কেটে দিতে হবে। এরপর গলার পট্টিটা উল্টিয়ে নিতে হবে।
এই নিয়মে সুন্দর করে গলার পট্টিটা উল্টিয়ে নেওয়ার পর এই নিয়মে গলার পট্টিটা উল্টিয়ে নেওয়ার পর গলার পট্টির লবে লবে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই টপসিনটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন গলার পট্টিটা কোথাও জড়ো ঘোষ না হয়ে যায় এবং আঁকা বাঁকা না হয়, তাহলে দেখতে বিশ্রী লাগবে। এবং চারপাশ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে যেন নিচের কাপড় এবং উপরের কাপড় কোনোটাই জড়ো বা ঘোষ না লেগে যায়। এবার গলার পট্টিটা এক সাইড করে রেখে আমাদেরকে ডিজাইন সেলাই করে নিতে হবে। তিন ইঞ্চি চওড়া এবং চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা একটা কাপড় নিতে হবে। কাপড়টা ভাঁজ করে সাইডে সেলাই করে নিতে হবে। এরপর কাপড়টা আমাদেরকে উল্টে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কাপড়টা উল্টে নেওয়ার পর আঙ্গুল দিয়ে ঘষে নিতে পারেন বা আয়রন দিয়ে বসিয়ে নিতে পারেন। এরপর ঠিক কাপড়ের মাঝখানে একটি কুচি দিয়ে নিতে হবে। কুচি দিয়ে এই জায়গাটা যত চিকন করতে পারবেন তত সুন্দর দেখা যাবে। এরপর একটা ছোট্ট শো বোতামে কাপড় পেঁচিয়ে নিতে হবে এবং সুন্দর করে এখানে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেওয়ার পর এবার আমাদের বউ ডিজাইনগুলো তিন থেকে চারটা তৈরি করে নিতে হবে। এরপর গলার পট্টিতে এই নিয়মে কাপড়টা বসিয়ে নিতে হবে। তো একটার পর একটা এই নিয়মে সুন্দর করে ধাপে ধাপে কাপড়টা বসিয়ে নেবেন। এই নিয়মে গলার পট্টিতে ডিজাইনগুলো সেটিং করে নেওয়ার পর দুই সাইডে সুন্দর করে সেলাই করে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন কাপড় কোথাও জড়ো ঘোষ না থাকে, তাহলে দেখতে সুন্দর লাগবে না। সাইডের কাপড়টা একবার প্লেন করে রাখবেন, তাহলে ফুলটা দেখতে বেশি সুন্দর লাগবে। একটি সাইড সেলাই করে নেওয়ার পর ঠিক একই নিয়মে অপর সাইড সেলাই করে নিতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকুন। সুন্দর মতো গলার ডিজাইনগুলো সেলাই করে নেওয়ার পর বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নেবেন। এবার আমাদের গলার পট্টির সঙ্গে এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিতে হবে। গলার ডিপটা যেন ঠিক থাকে তা খেয়াল রাখতে হবে। এরপর একটি টপসিন দিয়ে নিতে হবে। এই টপসিনটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে গলার ছড়ানো, গলার ডিপ এবং দুই সাইডের শেপ যেন একই সমান থাকে। যদি একদিকে কম একদিকে বেশি হয় তাহলে কিন্তু অল্ডার হবে, গলাটা বাঁকা হবে। এই বিষয়গুলো খেয়াল রেখে রেখে আমাদেরকে সেলাই করে নিতে হবে। তো এক সাইডে সেলাই শুরু করব, অপর সাইডে এসে সেলাইটা শেষ করব। আশা করি গলাটা কীভাবে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এবার গলাটা এক সাইড করে রেখে আমাদেরকে পিছনের পার্ট সেলাই করে নিতে হবে। পিছনের পার্টে প্রথমে গলার পট্টিটা আমাদেরকে একশোটা পরিমাণ কাপড়টা ভেঙে একটি কাঁচা সেলাই দিয়ে নিতে হবে উল্টো দিকে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে আসবেন, যেন কাপড়টা কোথাও জড়ো ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর এবার পিছনের পাটের সোজার দিকটা উপরের দিকে রাখতে হবে। সামনের পাটের সোজার দিকটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে নিয়ে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে আমাদের সেলাই করে নিতে হবে। তিন থেকে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত নিচে এসে কাপড়টা ঘুরিয়ে নিয়ে একটি সেলাই করে নিতে হবে। এখানে একটা হুক ব্যবহার করলেই যে কোনো সাইজের জন্য আপনি মাথা খুব সহজেই ঢুকাতে পারবেন। তো এটা হচ্ছে যে বাচ্চাদের জন্য একটি খুব সহজ কৌশল। পিছনের পাটের কোনাগুলো সুন্দর করে তুলে নেবেন, যাতে পরবর্তীতে দেখতে সুন্দর লাগে। এরপর কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্ট দেওয়ার জন্য পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে, সামনের পাটের সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে। পিছনের পাটের গলার পট্টিটা সামনের পাটের উপরে এনে ভেঙে দিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই করে নিতে হবে। অপর সাইডটা একই নিয়মে সেলাই করতে হবে। শুরুতে এবং শেষে ভালোভাবে টাক দিয়ে নিতে হবে যাতে সেলাইটা ছুটে না যায়। এরপর কাঁধটা উল্টে নিতে হবে। এই নিয়মে কাঁধ উল্টিয়ে নেওয়ার পর লবে লবে একটি টপসিন দিয়ে নিতে হবে। এই টপসিনটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন সেলাইটা আঁকা বাঁকা না হয়। আঁকা বাঁকা হলে দেখতে বিশ্রী লাগবে। এভাবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা নিয়ে আসবেন এবং কোথাও যেন কম বেশি না হয়, বেশি দূরে যেন না যায়, কাছে যেন পড়ে না যায়, সেলাইটা খেয়াল রেখে রেখে সেলাই করে নিতে হবে। তো এই বিষয়গুলো একটু মনোযোগ দিয়ে সেলাই করলে দেখতে অনেক সুন্দর লাগে। এরপর একটি লেস সেলাই করে নিতে হবে। এই লেসটা আপনি কাঁধ জয়েন্ট করার আগেই সেলাই করে নিতে পারবেন। তো আমাদের ভুলবশত আমরা লেসটা আটক করে নেইনি, তো এই কারণে এখন আমরা লেসটা সেলাই করে নিচ্ছি। লেসটা সেলাই করার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন লেসটা টান না খেয়ে যায়। এই ধরনের যখন চিকন লেস, পাতলা লেস সেলাই করবেন তখন বডির কাপড়ও টান রাখা যাবে না, লেসও টান রাখা যাবে না, দুটোই নর্মালি ধরে সেলাই করে নিতে হবে। এই লেসটা কিন্তু হালকা বড় হয় বা বাড়ে, যদি আপনি টান রাখেন তাহলে কিন্তু কুচি খেয়ে যাবে, বডির কাপড়টা দেখতে বিশ্রী দেখা যাবে। এরপর আরেকটা সেলাই দিয়ে নেবেন যাতে লেসটা উঠে না যায়। তো এই নিয়মে সুন্দর করে চারপাশ সেলাই করে নেবেন, নিচের কাপড়টা যেন জড়ো ঘোষ না হয় তা খেয়াল রেখে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলাটা সেলাই হয়ে গেলে এবার আমাদের নিচের কুচিগুলো সেলাই করে নিতে হবে। এবার আমাদের নিচের কুচি সেলাই করার জন্য এক ইঞ্চি চওড়া একটা পট্টি একেবারে নিচের ঘেরের দিকে আমাদেরকে সেলাই করে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটা দিয়ে নিতে হবে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে। এরপর একটা গেঞ্জি পাইপিং করে নিতে হবে। এই নিয়মে কাপড়টা ভেঙে নিচে যদি আপনি পাইপিং ব্যবহার করতে চান তাহলে এই নিয়মে সুন্দর করে ভেঙে ভেঙে সেলাই দিয়ে নেবেন। আর যদি আপনি শুধু কাঁচা হেম করতে চান সেটাও করতে পারেন। তো আপনি পাইপিং দিয়ে সেলাই করলে দেখতে একটু সুন্দর লাগে, তো আপনি পাইপিংটা ব্যবহার করতে পারেন। এই নিয়মে সুন্দর করে পাইপিংটা সেলাই করে নেওয়ার পর এক সাইডে পাইপিং সেলাই করেছি আর অপর সাইডে আমাদের কুচি দিয়ে নিতে হবে। কুচি দেওয়ার জন্য আপনি গ্যাদারিং বা শেয়ারিং কুচি ফিট ব্যবহার করতে পারেন, বা আপনি হাত দিয়েও সুন্দর করে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো এই নিয়মে সুন্দর করে দুই পার্ট কুচি দিয়ে নিতে হবে। অপর সাইডটা একই নিয়মে আমাদেরকে কুচি দিয়ে নিতে হবে। প্রত্যেকটা কুচি দেওয়ার পর যেন সামনের পার্টটা সামনের পার্টের সমান হয় এবং পিছনের পার্টটা পিছনের পার্টের সমান হয় তা খেয়াল রাখতে হবে। এরপর আমাদের জয়েন্ট করে নিতে হবে। তো বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখবো আর কুচির পার্টের সোজা দিকটা নিচের দিকে রাখবো। আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই শুরু করব। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে, যেদিকে বডির পার্ট বেশি চিকন অংশটা সেই দিকে রাখতে হবে, আর যেদিকে বডির পার্ট কম চড়া অংশটা সেই দিকে রাখতে হবে কুচির পার্ট।
একই নিয়মে অপর সাইড আমাদেরকে সেলাই করে নিতে হবে এবং এক সমান সেলাইয়ের কাপড়টা রাখতে হবে, কোথাও কম কোথাও বেশি যেন না হয় তা খেয়াল রাখতে হবে এবং কুচিগুলো পেঁয়াজ ঘোষ যেন না লেগে যায় তা খেয়াল রেখে রেখে আমাদেরকে সুন্দর করে সেলাই করে নিতে হবে। এরপর এই জয়েন্টে লেস সেলাই করে নিতে হবে। তো লেসটা এই নিয়মে সুন্দর করে বসিয়ে নেবেন, এরপর সেলাই শুরু করবেন। লেসটা এই নিয়মে বসিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই করে নিতে হবে, যেন লেসটা টান না খায় তা খেয়াল রাখতে হবে। একেবারে সেলাইয়ের মাঝখানে এই লেসটা এই নিয়মে বসিয়ে বসিয়ে সেলাই করে নেবেন। এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর এবার আমাদের বডির কোমরের মাপ অনুযায়ী সাইডের সেলাইটা দিয়ে নিতে হবে। তো বডি কোমরের মাপ অনুযায়ী দাগ দিয়ে নিতে হবে, এরপর সাইডের সেলাইটা দিয়ে নিতে হবে, তাহলে পারফেক্ট হবে। বডির সাইডের সেলাইটা দেওয়ার সময় একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, ডাইন সাইডের সেলাইয়ের কাপড় এবং বাম সাইডের সেলাইয়ের কাপড় একই সমপরিমাণ রাখতে হবে, একদিকে কম একদিকে বেশি রাখা যাবে না। এরপর হাতা সেলাই করে নিতে হবে। তো হাতার পাটের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে, আর মহলের নিচের দিক থেকে লেস লাগানো শুরু করবেন। তো এই নিয়মে লেসটা লাগানোর সময় লেসের কাপড়টা টান রাখবেন না, হাতার কাপড়টাও টান রাখবেন না, দুটোই নর্মালি ধরে এইভাবে সেলাই করে নেবেন। এরপর আমাদের লেসটা বাইরের দিকে বের করে দিতে হবে। এরপর লেসের উপরে একটি টপসিন দিয়ে নিতে হবে। তো এই টপসিনটা দেওয়ার সময় আপনি খেয়াল রাখবেন যেন শুরু থেকে শেষ পর্যন্ত পুরো লেসটা এক সমান বের হয়, কোথাও কম কোথাও বেশি যেন না হয় তা খেয়াল রেখে রেখে এই লেসের সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে লেসের সেলাইটা দিয়ে নেবেন। এরপর আর্মহোলের সঙ্গে জয়েন্ট করে নেবেন। তো এই লম্বা অংশটা হচ্ছে কাঁধের দিক, এখানে একটি কেসি দিয়ে মার্জিন দিয়ে নেবেন। কেসির মার্জিন এবং কাঁধের জয়েন্ট আমাদেরকে এইভাবে বসিয়ে নিতে হবে এবং কাপড়টা এইভাবে হাতা যেভাবে সেলাই করি এই নিয়মে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। তো একই নিয়ম কাঁধের জয়েন্ট থেকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টা লুজ রাখবেন, বডির কাপড়টা টান রাখবেন। অপর সাইডে নিচের দিকে এসে দুটো কাপড়ই টান রেখে সেলাই করবেন। হাতা যে নিয়মে সেলাই করা হয় ঠিক একই নিয়মে সেলাই করতে হবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে যে বিষয়টা বুঝতে পারবেন না সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আজকের মতো এখানে।